হ্যাঁ, আমরা বাংলার মেয়েকেই চাই তো, আমাদের মা মাটি মানুষের সরকার বাংলার মেয়েটাকে চাই। সেজন্য আজকে এই 13টা বছর সরকারের মধ্যে যত নারী নির্যাতন হয়েছে তত পিছনে কোনোদিনও হয়নি। আর এই মা মাটির সরকারের জন্য এই মেয়েকেই চাই বলে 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 একের পর এক মহিলাদের নির্যাতিত হয়ে যাচ্ছে। আর দিদি বলছে মেয়েরা ভালোবাসা ছিল, এফআইআর ছিল, ওর সঙ্গে হয়তো পালিয়ে গিয়েছিল, এই ধরনের করে মেয়েদেরকে কাগজ বিছানার মধ্যে লুটিয়ে নিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, বাবার মাথায় বন্দুক ঠেকিয়ে দেওয়া হচ্ছে। আর মা মাটি মানুষের সরকার বলছে বাংলার মেয়েকেই চাই। আজকে ছোটো বাচ্চা 6 মাসের শিশু থেকে বয়স্ক 90 বছরের বয়স্ক মহিলা অবধি আজকে সুরক্ষিত নয়। দিনে দাহারে, রাত্রের কথা বলছি না, 8টা, আজকে সকালবেলা দিনে দুপুরবেলা কী করে মেয়েরা এখান থেকে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, কী করে ওদের শ্লীলতাহানিতা হচ্ছে, তার জবাব আমাদের এই মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এই মা মাটি মানুষের সরকার, মা কিসের মা, কোথাকার মা, এই মায়ের মূল্যটা উনি বুঝেন? আজকে যদি উনি মা হতেন, নিজের যদি প্রসব যন্ত্রণা উনি বুঝতেন যে একটা মায়ের কী হয়, এই যন্ত্রণার মাধ্যমে এই বাচ্চাকে জন্ম দিতে হয়, আজকে বাচ্চা যখন মায়ের সামনে শ্লীলতাহানি হয় তা মা বাবার অবস্থা কী হয়, তা সে কোন জায়গায় পরিস্থিতির সম্মুখীন হতে হয়, সমাজের সামনে নিজের বুকে ফেটে যায় বুকের ব্যথাতে, আর সেই মুখের সামনে সেই মাকে মেয়েকে চোখের সামনে থেকে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে সেই জিহাদিরা, আর কোনো বিচার নাই।
আর আমরা অনেক আগেই বলেছি, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। তো সেটাই প্রমাণিত হলো যে এই পশ্চিমবঙ্গে পুলিশের মেয়েও সুরক্ষিত নয়, পুলিশরা সুরক্ষিত নয়। অনেক আগে আমরা দেখেছি পুলিশরা ধর্ষণ, কনস্টেবল ধর্ষণ হওয়ার ফলে তারা জানিয়েছিল, কিন্তু তার কোনো যাচ হয়নি। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে ধর্ষণ, এই যে দিদিমণি যেরকম বলছেন না যে জ্বর সর্দি যেরকম হয় সেরকম ধর্ষণ হয়, তো এই ধর্ষণটাকে, মানুষের সম্মানটাকে এতটাই মাটিতে মিশিয়ে দিয়েছেন, এতটাই এটাকে জ্বরের মতো সর্দির মতো দিদিমণি দেখতে আরম্ভ করেছেন, তো তার যারা এই নেতারা রয়েছে, তা অন্যান্যরা রয়েছে, তারাও সেটাকে সেইভাবে, কারণ বাবা মা যেরকম শিক্ষা দেয় সেরকম কিন্তু ছেলেমেয়েরা শেখে। পুলিশের মেয়ে এখানে আমি বলছি একমাত্র আইপিএস is যারা আছে, যারা মমতা ব্যানার্জির স্নেহধন্য, তারা বাদ দিয়ে কেউ সুরক্ষিত নয়, একমাত্র তারা সুরক্ষিত আছে। পুলিশও এখানে সুরক্ষিত নয়, ডাক্তার সুরক্ষিত নয়, একজন লয়ার বোন যে ল পড়ছিল সে সুরক্ষিত নয়, বাড়ির মধ্যে কোনো কেউ থাকলে মহিলা সে সুরক্ষিত নয়। এই পশ্চিমবঙ্গে কোথাও কেউ সুরক্ষিত নেই, একমাত্র ডিউ টু মমতা ব্যানার্জি। অনুব্রত মডেলও চলছে, মমতা ব্যানার্জি মডেলও চলছে। কারণ এই পুলিশদের তথ্য প্রমাণ লোপাট করার যে নির্দেশ, সেটা মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী দেন। এবং এই অনুব্রত মণ্ডল যখন বলে পুলিশের গাড়িতে বোম মারো, যখন পুলিশের মা বোন তুলে তার বউকে তুলে গালাগালি করে, তখন মমতা ব্যানার্জি তার কোনো শাস্তির নিদান দেন না। তার মানে এটাই পশ্চিমবঙ্গের সংস্কৃতি তৈরি করেছেন মমতা ব্যানার্জি। কিন্তু এই সংস্কৃতিকে ভারতীয় জনতা পার্টি উখড়ে ফেলবে এবং মানুষ 2026-এ।